ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব। আমরা সবাই কচি কাঁচা মক্তবে যাব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব। গায়ে গায়ে দ্বারে দ্বারে দিনের আলো জ্বালাবো, গায়ে গায়ে দ্বারে দ্বারে দিনের আলো জ্বালাবো। শিরিক কুফর বেতাত জুলুম আমরা মিটাবো, শিরিক কুফর বেতাত জুলুম আমরা মিটাবো। নিশ্চয় নিশ্চয় আমরা সাহাবায় আনবো, নিশ্চয় নিশ্চয় আমরা সাহাবায় আনবো। আমরা মক্তবে যাব, আমরা মক্তবে যাব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব। গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো, গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো। ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব। সুন্নত ছাড়া আমল নয়, কুরআন ছাড়া কথা নয়, সুন্নত ছাড়া আমল নয়, কুরআন ছাড়া কথা নয়। নিশ্চয় নিশ্চয় আমরা করব জয়, নিশ্চয় নিশ্চয় আমরা করব জয়। আমরা মক্তবে যাব, আমরা মক্তবে যাব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব। গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো, গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো। ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেই কোনো ভয়, সাথে আছেন আল্লাহ নেই কোনো ভয়। নিশ্চয় নিশ্চয় আমরা করব জয়, নিশ্চয় নিশ্চয় আমরা করব জয়। আমরা মক্তবে যাব, আমরা মক্তবে যাব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব। গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো, গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো। ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব। ইসলামেরই ঝান্ডা আমরা শক্ত হাতে ধরব, দিনে নবীর কথা মতো আমল আখলাক করব। ইসলামেরই ঝান্ডা আমরা শক্ত হাতে ধরব, দিনের নবীর কথা মতো আমল আখলাক করব। হুজুর বুজুর মাতা পিতা সদা সম্মান জানাবো, হুজুর বুজুর মাতা পিতা সদা সম্মান জানাবো। সাক্ষাতে গুরুজনদের আদর সালাম জানাবো, সাক্ষাতে গুরুজনদের আদর সালাম জানাবো। নিশ্চয় নিশ্চয় আমরা সাহাবায় আনবো, নিশ্চয় নিশ্চয় আমরা সাহাবায়ে আনবো, আমরা মক্তবে যাব, আমরা মক্তবে যাব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব, গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো, গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব। সুন্দর শান্তির জীবন ইনশাআল্লাহ গড়বই গড়ব, সুন্দর শান্তির জীবন ইনশাআল্লাহ গড়বই গড়ব, দিন ইসলামের তলে মুরা লড়বই লড়ব, দিন ইসলামের তলে মুরা লড়বই লড়ব, নিশ্চয় নিশ্চয় আমরা সাহাবায়ে আনবো, নিশ্চয় নিশ্চয় আমরা সাহাবায়ে আনবো, আমরা মক্তবে যাব, আমরা মক্তবে যাব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব, গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো, গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব। আমরা কচি কাঁচা সবাই মিলে একসাথে চলবো, আমরা কচি কাঁচা সবাই মিলে একসাথে চলবো, আমরা কচি কাঁচা সবাই মিলে একসাথে চলবো, আমরা মক্তবে যাব, আমরা মক্তবে যাব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব, দুনিয়াটারে দিন ইসলামের বাগিচা বানাবো, দুনিয়াটারে দিন ইসলামের বাগিচা বানাবো, আমরা মক্তবে যাব, আমরা মক্তবে যাব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব, গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো, গায়ে গায়ে ঘরে ঘরে দিনের আলো জ্বালাবো, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব, ইসলামী নিসাবেতে দিন শিক্ষা নেব।